আরে আওলাদে রাসূল, আওলাদে রাসূল কেমন? আওলাদে রাসূল ছিল নবীর আহলে বায়াত ছিল। নবীর আহলে বায়াত যদি না ছিল তোমার জীবন সবকিছু বৃথা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আহলে বায়াত না চিনিলে এই জীবন মিশে মিশে। বলেন আহলে বায়াত না চিনিলে এই জীবন মিশে মিশে। ওরে আল্লাহ নবীর গোপন তত্ত্ব, আল্লাহ নবীর গোপন তত্ত্ব আলীর কাছে, আহলে বায়াত না চিনিলে এই জীবন মিশে মিশে। বলেন আহলে বায়াত না চিনিলে এই জীবন মিশে মিশে। একটা বার জবানটা খুইলা হাতটা উঁচু কইরা ডাক দিয়া কন্যা ইয়া ইমামে হুসাইন। বন্ধু, ইমামে জয়নুল আবেদিন ডাক দিয়া কইরে শিমর, শিমর রে শিমর, যাও যাও তুমি যাও, রাস্তা খুঁজা বাইর করছি আমি। বলে কিসের রাস্তা? ও জয়নুল আবেদিন, কিসের রাস্তা আপনি বের করেছেন? ইমামে জয়নুল আবেদিন ডাক দিয়া কইরে শিমর, আমার ফুফু আম্মার কাছে চইলা যাও, জৈনবের কাছে চইলা যাও, আমার ফুফু আম্মার জিগাও আমার বাবার পরিবার ইমামে হুসেনের পরিবারের ভিতরে কোন সদস্য মিসিং আছে কিনা, কোন সদস্য কম আছে কিনা একটু তালাশ করে দেখো। এবার ইমামে জয়নুল আবেদিনের কথা অনুযায়ী ওরা চলে গেল জৈনবের কাছে। এবার জৈনব যখন এক এক করে নাম ডাকতে লাগলেন, নাম ডাকতে লাগলেন, নাম তালাশ করতে লাগলেন, নাম তালাশ করতে লাগলেন, সবাই আছে কিন্তু শাহজাদে সাকিনা নাই। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে জয়নুল আবেদিন ডাকতে কইরে শিমর, শিমর রে, যতক্ষণ পর্যন্ত আমার বোন সাকিনা এই কাফেলার ভিতরে নিয়ে আসবে, আমার বাবার শিরের সামনে না যাবে, ততক্ষণ পর্যন্ত তোরা সমস্ত মানুষ মিলে চেষ্টা করতে পারবে, কিন্তু আমার বাবার কল্লা তোরা আলগাইতে পারবে না। জোরে আওয়াজ করে কি বলা যাবে সুবহানাল্লাহ? চারিদিক দিয়ে শুরু হয়ে গেল খোঁজাখুঁজি, কোথায় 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 আছে শাহজাদে সাকিনা, কোথায় আছে খোঁজ করতে লাগলো। জয়নুল আবেদিন ডাক দিয়া কই, সারাদিন খুঁজতে পারবি, সারাক্ষণ খুঁজতে পারবি, তোরা কিন্তু পাবি না। ইমামে জয়নুল আবেদিন চোখ বন্ধ কইরা ডাক দিয়া কই, শাহজাদে সকিনা অমুক জায়গায়।
আরে জোরে, কোন চোখ? এটা কি উপরের চোখ না বেলায়েতের চোখ? আরো জোরে বলেন, কোন চোখ? বেলায়েতের চোখ। ইমামে জয়নুল আবেদিন ডাক দিয়ে বলে, রে শিমর, অমুক জায়গায় চলে যাও, আমার বোন সকিনারে নিয়ে আসো। যতক্ষণ পর্যন্ত সকিনা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখান থেকে কাফেলা যাইতে পারবা না, আমার বাবার শির তোমরা উঠাইতে পারবা না। ইমামে জয়নুল আবেদিন ঠিকানা দিয়া দিল। ইমামে জয়নুল আবেদিন বলার সাথে সাথে এবার যখন ওই জায়গায় চলে গেল, শাহজাদে সকিনাকে নিয়ে আসলো। আসার পরে আবার যখন যাত্রা শুরু করে দিল, এবার তারে সম্মানের সাথে সম্মান করে শাহজাদে সকিনাকে উটের পিঠের মধ্যে বসায়া দিল। এতক্ষণ হাঁটায়া নিছে, এখন উটের পিঠের মধ্যে বসাইছে। এবার শাহজাদে সকিনা আর জৈনব একসাথে যখন যাইতে লাগলো, হঠাৎ করে রাস্তার মধ্যে শাহজাদে সকিনা উটের পিঠ থেকে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে শাহজাদে সকিনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত সৈয়দা জৈনব তালাশ করতে লাগলো, সকিনা সকিনা, ও সকিনা, সকিনা কোথায় আছে, সকিনা কোথায় আছে? সকিনাকে তালাশ করতে করতে যখন পিছনে দৌড় দিল, দৌড় দেয়া যাওয়ার পরে সৈয়দা জৈনব দূর থেকে তাকায়া দেখলো একজন মহিলা তার কোলের মধ্যে সকিনারে শুয়ে রাখছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সৈয়দা জৈনব ওই মহিলার পিছনে যাইয়া দাঁড়াইল। সৈয়দা জৈনব শুনতে লাগলো সকিনা কি বলে আর মহিলা কি বলে। যেমন মনে হচ্ছে ছোট বাচ্চারে কোলে নিয়া গল্প শোনায়া শোনায়া তারে ঘুম পাড়াইতেছে। শাহজাদি সকিনা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ইনাকে বলতেছে, আমার বাবারে গলা কেটে জবাই করে ফেলেছে। শাহজাদি সকিনা গল্প শোনাইতেছে, আরো গল্প শুনবানি তোমারে শোনাই। আমার চোখের সামনে আমার ভাই আলী আসগরের কলিজা ছিদ্র কইরা ফেলাইছে। আরো গল্প শুনবানি শুনো, আমার প্রাণের স্বামী কাসেম, কাসেমকে ক্ষত বিক্ষত করে ফেলেছে। আরো গল্প শুনবানি শুনো, হুরকে শহীদ করে ফেলেছে। আরো গল্প শুনবানি শুনো, আব্বাসের দুইটা হাত কাইটা ফালাইছে।
এভাবে গল্প শোনাচ্ছে। ওই মহিলা গল্প শুনে আর চোখের পানি মুছে, আর শাহজাদি সকিনার মাথার মধ্যে হাত বোলাইতেছে, চুলগুলো আশ্রয়া দিতেছে। এমন সময় সৈয়দা জাইনাব পিছন থেকে ডাক দিয়া কই, কে তুমি, তোমার পরিচয় কি? তুমি একজন এতিম মেয়েকে কোলে নিয়ে আদর করতেছো, তোমার পরিচয়টা জানতে চাই। আরে জোরে বলেন আল্লাহু আকবার। যে মাত্র সৈয়দা জাইনাব ডাক দিয়ে বলে, আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক, তুমি একজন এতিমের মাথায় হাত বোলাচ্ছ, একজন এতিমের আদর করতেছো, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, কে তুমি, তোমার পরিচয়? মাথা গোড়ায়া ডাক দিয়া কই, জৈনব রে, তাকায়া দে, তোর মা ফাতেমারে ছিল। রে জৈনব, জৈনব রে, তোর মা ফাতেমারে চিনিসনি? আমি সকিনার কান্না দেখে জান্নাতে থাকতে পারি নাই, আমি জান্নাত থেকে চলে এসেছি সকিনারে আদর করার জন্য, তোরা সবাই চলে গেলি। আমার সকিনা এই জায়গার মধ্যে পড়ে পড়ে বাবা বাবা কইয়া কাঁদে। রে জৈনব, জৈনব রে, আমার সকিনার কান্না আমি সহ্য করতে পারি না, চলে আসছে আমার সকিনাকে আদর করার জন্য। সৈয়দা জয়নব ডাক দিয়ে কয়, মা, মা গো মা, ও মা, তুমি না তুমি না চলে গেলা জান্নাত, মারে তুমি কেমনে আসলা? ও জৈনব, জৈনব রে, আল্লাহ আমাদেরকে সম্মান বাড়াইয়া দিছে, ইজ্জত বাড়াইয়া দিছে, আমরা হইলাম আলে বায়াতে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। চিল্লা বলেন না মারহাবা। হযরত সাইয়্যিদা যায়নাব ডাক দিয়া কই, মা, মাগো মা, জৈনব যতক্ষণ না যাবে গো মা, কাফেলা সামনে যাবে না।
ও মা সকিনাকে তুমি বিদায় দিয়া দাও, সকিনাকে বিদায় দিয়ে দাও। সকিনাকে যখন এবার বিদায় দিয়া দিল, সামনে রওনা হয়ে গেল। ও বন্ধু, লম্বা কথা ছিল, এই কথাগুলো এখন আলোচনা করা যাবে না। এনারা যখন দামেস্কের দিকে রওনা দিল, দামেস্কের দিকে রওনা দেওয়ার পর এনারা যখন দামেস্কের শহরের ভিতরে ঢুকলো, ওই দিক দিয়া জুলুস হচ্ছে। কিসের জুলুস জানেননি? ইয়াজিদের ইয়াজিদের জুলুস চলতেছে। ইয়াজিদ যখন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতকে হত্যা করলো, হত্যা করার কারণে সে আনন্দ মিছিল করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই ইয়াজিদের দল দামেস্কের শহরের ভিতরে দামেস্কের শহরটারে সাজাইলো। এদিক দিয়ে আওলাদে রাসূলেরা যখন রওনা দিল, এদিক দিয়ে শাহজাদে সাকিনা জয়নব তাদের হাতের মধ্যে হাত করা পড়াইলো। এটা লম্বা ইতিহাস, ওখান থেকে কেমনে তাদেরকে হাত করা পড়াইলো, কোন সময় হাত করাটা পড়াইলো, এই কথাগুলো রেখে দিলাম, আজকে আলোচনা করা যাচ্ছে না। এনাদেরকে যখন দামেস্কের বাজারে নেওয়া হলো, দামেস্কের বাজারে যাওয়ার পর তারা ঘোষণা করে দিল, তারা ঘোষণা করে দিল এরা রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এরা হচ্ছে বাগী। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দামেস্কের মানুষেরা দলে দলে আসতেছে, যারা রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে দেখার জন্য দলে দলে মানুষজন আসতেছে। দূর থেকে একটা মহিলা ছাদের উপর থেকে দেখতেছিল, কয়েদিদেরকে দেখতেছিল। দেখার পরে ওই মহিলাটা তার দাসীকে ডাক দিয়া বলে, দাসী রে, ওই যে কাফেলাটা যাচ্ছে কয়েদি কাফেলা, ওই কাফেলার কাছে আমার তরফ থেকে কিছু খেজুর, কিছু কাপড় চোপড় নিয়ে তাদের কাছে নিয়ে যাও, এনাদেরকে উপহারটা দিয়ে আসো, আমার কথা বইল। এই কথা বলে যখন তাদেরকে দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়ার পরে সৈয়দা জৈনবের সামনে যখন নিল, নেওয়ার পরে সৈয়দা জৈনব ডাক দিয়া কয়, এগুলো কে দিয়েছে? বলে একজন খাতুন আপনাকে এগুলো পাঠাইছে। সৈয়দা জৈনব ডাক দিয়া কয়, আমরা ওলাদের রাসূল, আমরা সদকা ফেতরা এগুলো খায় না, এগুলো আমাদের জন্য হারাম। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দাসী ডাক দিয়ে বলে, না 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 না, এগুলো সদকা না, এগুলো উপহার হিসাবে দিয়েছেন। সৈয়দা জৈনব ডাক দিয়ে কয়, উপহার হিসাবে দিলে এটা গ্রহণ করা যায়, ঠিক আছে, উপহার হিসাবে গ্রহণ করলাম। গ্রহণ করার পরে ডাক দিয়া বলে, কে পাঠাইলো তার পরিচয় কি আমরা তার এক নজরে দেখতে চাই। দাসী কই, ঠিক আছে, আমি তার খবর দিচ্ছি। খবর যখন তার মালিকের দিল, দেওয়ার পরে ওই মহিলা ছুটে আসলো। আসার পরে সৈয়দা জৈনব ওই মহিলাকে বলতেছে, আল্লাহ তোমার উপরে রহম করো, আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দেখ। এমন সময় ওই খাতুন ডাক দিয়ে বলে, রে কয়েদি মহিলা, দোয়া যদি করতে হয় আমার জন্য একটা দোয়া করো, আমার জীবনে আর কোনো কিছুর চাহিদা নাই, আমার জীবনে আর কিছু চাই না, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমি যেন একবার ইমামে হুসাইন আর জৈনবের চেহারাটা দেখতে পাই। আর জোরে বলেন আল্লাহু আকবার। কার কাছে বলে? জৈনবের কাছে বলে, আমার জন্য দোয়া করো, আমি যেন মরণের আগে জৈনব আর হুসাইনকে দেখতে পাই। এই কথাটা বলার সাথে সাথে জৈনব ডাক দিয়ে বলে, রে খাতুন, খাতুন রে, তুমি কি হুসাইনকে চিনো? তুমি কি জৈনবকে চিনো? ওই খাতুন ডাক দিয়া কই, চিনি মানে অবশ্যই চিনি। বলে কেমনি তুমি চিনো? কই এক সময় আমার যখন শরীরের মধ্যে জওয়ানি ছিল, আমি মদিনায় ছিলাম, আর মদিনায় থাকা অবস্থায় নবীজির রাজকন্যা ফাতেমা, ওই ফাতেমার দাসী আমি ছিলাম। ফাতেমা কোনো কিছুর বিনিময় ছাড়া আমারে আজাদ করে দিয়েছিল আর বলেছিল, তুমি দামেস্কে চলে যাও, তোমার দেশের বাড়িতে চলে যাও, মনে রাখো তোমার শহরের উপর দিয়ে যদি কোনো কয়েদি কাফেলা যায়, তোমার যত সাধ্য অনুযায়ী ওই কাফেলাকে তুমি সাহায্য করিও। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদা জাইনাব ডাক দিয়ে বলে, রে খাতুন, খাতুন রে, তুমি জৈনব রে চিনোনি? ওই খাতুন ডাক দিয়া কই, আমি জৈনব রে তো এখন চিনতেছি না, কারণ জৈনব তখন ছোট ছিল, ইমামে হুসেন তখন ছোট ছিল, আমি তাদেরকে কুলে নিতাম, আমি তাদেরকে আদর করতাম, গোসল করাইতাম। হযরতে জৈনব ডাক দিয়া কই, খাতুন রে খাতুন, আল্লাহ তোমার মনের ইচ্ছাটা পূরণ কইরা দিছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওই খাতুন ডাক দিয়া কই, কি বললা তুমি, কি বললা? আমার মনের আশা কেমনে পূরণ হইল, তুমি কি বললা? ওই হুসাইনকে দেখতে চাও? বলে আমার জীবনের শেষ ইচ্ছা আমি হুসাইনকে দেখতে চাই। সৈয়দা জৈনব চোখের পানিটা যাইরা ডাক দিয়া কই, খাতুন ওই দেখো বর্ষার আগার মধ্যে মাথাটা দেখা যায়, হুসাইনকে জীবনের মতো দেখালো। আর জোরে বলেন আল্লাহু আকবার। খাতুন ডাক দিয়া কই, কি কইলা তুমি, কি কইলা তুমি? এটা সেই হুসাইন, যেই হুসাইনকে আমার নবী কাঁধে নিয়ে, আমার নবীর কাঁধে উইটা যে হুসাইন মদিনার অলিগলিতে ঘুরত। আর জোরে বলেন আল্লাহু আকবার। যে হুসাইনের জন্য আমার নবী ঘোরা হইছে, সেই হুসাইন আজকে বর্ষার আগায় কেমনে সম্ভব, কেমনে সম্ভব, এটা কেমনে সম্ভব?